ভোট দিলে কি বলবে ভোট দিলাম এদিকে ভোট ফর ডেভেলপমেন্ট দিদি যে কাজ করেছে এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র দশ একত্রিশ ওয়ার্ড নম্বর দশ একত্রিশ গ্রাম পঞ্চায়েত নিউলেন্স টিজি প্রাইমারি স্কুল যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েসি আমি ভিজিট করবো

আমরা ইন্সট্রাকশন দলকে দিয়ে দিয়েছি কেউ ল অ্যান্ড অর্ডার ভাঙবে না এবং অলরেডি আমাদের ইন্সট্রাকশন ব্লো করতেছে যে কোনো জায়গা করতে কোনো অসুবিধা হয় প্রশাসন দাদা প্রতিপক্ষকে কীভাবে মাত দিবেন আজকে যা খেলা হওয়ার হয়ে গেছে আজকে তো ভোট আছে খেলা হয়ে গেছে না যেহেতু এটা চা বলয় প্রায় একশো ষোলোটা চা বাগান এই যে আদিবাসীদের ভোট পেতে তো আপনি কি বলবেন কত কি একজন ট্রাইবাল ছেলে আমি নিজে একজন ওয়ার্কার আমার মা বাবা দুইজনে চা বাগানের ওয়ার্কার ছিলেন অলরেডি আড়াই বছর অবধি আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছি আলিপুরদুয়ারে এবং আড়াই বছরের ভিতরে ত্রিপন্নটা বাগানে হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে ছিয়ানব্বইটা বাগানে ক্রেস হাউস হসপিটাল যে যেটা হচ্ছে গ্রামীণ এলাকাতে যদি হসপিটাল হয় আর ট্রিটমেন্টের ব্যবস্থা কে সুবিধা পাবে চা বাগানের লোক সুবিধা পাবে গরিব মানুষ সুবিধা পাবে তার সহ ছেনাবেটা ক্রেস হাউস হচ্ছে এই ক্রেস হাউস মাদার্স ব্লকাস মহিলারা যারা থাকে ওই ক্রেস হাউসে ওরা থাকবে এবং কাজ করার পরে ওর ছোটো বাচ্চা থাকবে দুইশো বছরের ডিমান্ড জমির পাট্টা একটা দিদি দিয়েছেন বাইশ হাজার পারমানেন্ট এবং নন পারমানেন্ট ওয়ার্কারদেরকে জমির পাট্টা দেওয়া হলো এবং চায়ে সুন্দর নামে এক লাখ কুড়ি হাজার করে ঘরের টাকা দেওয়া হলো এবং আমাদের জেলাতে চৌরাশি কোটি টাকা অলরেডি ক্রেডিটেড হয়ে গেছে ট্রানজ্যাকশান হয়ে গেছে বিনা পয়সা রাশন বিনা পয়সায় জল যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মেনেটি খেটে খাওয়া মানুষের জন্য করেছেন কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম কয়েক কোটি আমার মা দিদি বন্ধের অ্যাকাউন্টে ডাইরেক্টলি বেনিফিট লক্ষ্মী ভাণ্ডারে দিতেছে সরকারের কাজ কি সরকারের কাজ রুটি কাপড়া এবং মকান দেওয়ার কাজ এই কাজ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন আজকে চার বছরে চার লাখ ষোলো হাজার কোটি টাকা ট্যাক্স তুললেন কেন্দ্র সরকার ওয়েস্ট বেঙ্গল থেকে এবং এক লাখ ষাট হাজার টাকা আটকায় দিলেন আমরা অনেকবার পার্লামেন্টে কথা তুলেছি এম জি এনার্জি সরকার টাকা আটকায় দিলেন একশো দিনের টাকা আটকা দিলেন ঘরের টাকা আটকা দিলেন দিদি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ অব্দিতে এই টাকা ট্রানজেকশন করে দিয়েছে এগারো লাখ পরিবার ঘর পাবে কেন্দ্র সরকার যদি ঘর দিবে না এই ঘর কিন্তু রাজ্য সরকারে দেবে এটা ঘোষণা হয়ে গেছে কার জন্য কে কাজ করেছে পাঁচ বছরের সাংসদের একটা ইটের ভিড় দেখান না আলিপুর আলিপুরদুয়ারে হসপিটাল হওয়ার কথা ছিল এয়ারপোর্ট হওয়ার কথা ছিল কোথায় কি হলো যে ক্যান্ডিডেট আট বছরের যে ক্যান্ডিডেট উনি বিধা মাদারিহাট বীরপাড়ার মাননীয় বিধায়ক মাননীয় চুইপ চিফ হুইপ কেন বীরপাড়া তো রেলওয়ে ফ্লাইওভার হলো না হলো না কেন ওনার বাড়ি তো সামনে আছে ডলমেন্টার ব্যবসা ওনার আছে টেম্পার ব্যবসা ওনার আছে আমাদের নাই আমরা সাধারণ একজন পরিবারের লোক এরকমই আছে এবং মানুষ যোগ্য জবাব এই ভোটের মধ্যে এটা তো এটা তো হাই হাই ভোল্টেজ কেন্দ্র স্বাভাবিকভাবেই এই হাই ভোল্টেজ কেন্দ্রের ভোট নিয়ে সবার নজর রয়েছে তো শেষ কী বলবেন কে দেখেন আমি একদম নর্মাল লোক কোনো হাই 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 ভোল্টেজ না একদম সাধারণ আমার এখানে আপনি এসেছেন আমার নিজের চা বাগান যেখানে আমার জন্ম যেখানে আমার কর্ম এখানে আমি কাজ করি এবং এইখানে আমার বাড়ি অবভিয়াসলি মানুষের পাশে থাকা মানুষের সাথে থাকা এইটাই আমার কাজ যদি আশীর্বাদ দিয়েছেন ছয় মাস আগে আমি রাজ্যসভার সাংসদও গিয়েছি আমি আট আট বার কথা তুলেছি কোনো সময় প্রভিডেন্ট ফান্ড নিয়ে কথা তুলেছি কোনো সময় গ্র্যাজুয়েটি নিয়ে কথা তুলেছি কোনো সময় জমির পাট্টা নিয়ে কথা চল তুলেছি কার জন্য স্বাভাৱিকভাৱে সনকোচ থাকি তাৰাই ডুবছে যথাৰ যা বাগানে ৱৰ্কাৰ আছে গৰীব মানুহ আছে অৰ্থাৎ কথা তুলিছে এমপিৰ যদি ওখনে বক্তব্য দিয়ে ত' বক্তব্য কিন্তু ইমপ্লিমেণ্ট হয় এম পি হৈ গ'লে বক্তব্য দিয়া লাগে বা সাধাৰণ গৰীব মেহনতি খেটা খা মানুহৰ বক্তব্য দিয়া লাগে এটা অনেকবার বলেছি এবং যে যে কাজ হচ্ছে আমি তো বলে দিলাম বললাম শ্রমিকদেরকে আপনাদের উন্নয়নের কাজ বোঝাতে পেরেছেন মনে হচ্ছে সম্ভব হয়েছে বোঝানো ঢাই বছর আমি জেলা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব আমার পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচন আমি নিজে করেছি এবং আমার টিম করেছে আমার সাথ দিয়েছে পুরো টিম এবং একটাই কথা বলবো বুথ লেভেলে গিয়ে গ্রাউন্ড রিয়েলিটিকে বুঝে এবং বুথের বুথ কমিটি রেডি করেছে বুথ প্রেসিডেন্ট হয়েছে যারা পৌরসভা নির্বাচন করলো পঞ্চায়েত নির্বাচন করলো এখন পার্লামেন্ট নির্বাচন এক দু দিনের এটা মেহনত না এই ঢাই বছরের মেহনত আজকে ভোটের রায়ের উপরে ইমপ্লিমেন্ট করে কি বলবেন মেহনত লাগে